আবহাওয়ার নতুন আপডেটে কিন্তু গভীরভাবে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আগামী বেশ কয়েকদিন টানা জলঝড়ের প্রবল সম্ভাবনা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, সাথে বাজ পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। আগামীকাল রাতে কিন্তু বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছে, সঙ্গে ঝোড়ো বাতাস ছিল, কালবৈশাখীর মতন পরিস্থিতি আগামীকাল লক্ষ্য করা গেছে। তো দেখুন, আজকেও বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হবে। তেরোই এপ্রিল রবিবার, তেরোই এপ্রিল বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। সমস্তটা দেখাবো, ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এবং ভিডিওটা লম্বা হতে পারে, ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন সরাসরি আজকের আবহাওয়ার আপডেটটা দেখা যাক, আজকে কোথায় কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে, তার প্রভাবে কিন্তু বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। আমরা সরাসরি চলুন আমরা দেখিয়ে দেই আজ কোথায় কোথায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। দেখুন, আমরা এখানে দেখাচ্ছি যে আপডেট উঠে আসছে সেই অনুপাতে আমরা কিন্তু বলছি, ঠিক আছে। বৃষ্টি এই অংশগুলোই হতে পারে, তবে বেশি সম্ভাবনা কোন কোন অংশে রয়েছে আমরা সেই অংশগুলো দেখাবো। আগে কোন কোন অংশে ঝড় বৃষ্টি হতে পারে সেই অংশগুলো আগে দেখাচ্ছি, তারপরে কোনগুলোই বেশি প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে সেই জায়গাগুলো ধীরে ধীরে একদম টোটাল ব্যাপারটা দেখানোর চেষ্টা করব। আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, হলদিয়া, গঙ্গাসাগর, এ পাশটায় খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, এপাশে যশোর, লোহাগড়, মাদারীপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ফরিদগঞ্জ, এই জায়গাগুলোর উপরে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এবারে যদি একটু উপর দিকে যাই তাহলে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, গ্যাংটক এই সমস্ত জায়গা এবং পাশাপাশি কিছুটা শিলিগুড়ির দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা বেশি কোন কোন জায়গাগুলোতে প্রভাবিত হওয়ার সম্ভাবনা সেই জায়গাগুলো দেখাচ্ছি। দেখুন, বেশি প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, নদিয়া, এখানে মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, দুর্গাপুর এবং কিছুটা ধানবাদ, এই জায়গাগুলো বেশি প্রভাবিত হওয়ার সম্ভাবনা আজ সাতই এপ্রিল সোমবার। এইখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে, বেশি বেশি অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তুলনামূলক কম রয়েছে, তবে ছড়িয়ে ছিটিয়ে ঝড় বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ এই জায়গায়, কাল সেই জায়গায়, এইভাবেই কিন্তু ঝড় বৃষ্টিগুলো মূলত হয়ে থাকে। তো এবারে আমরা সরাসরি চলে যাব আট তারিখ আগামীকাল মঙ্গলবার। আগামীকাল কোথায় কোথায় প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে আমরা একটু দেখাবো। দেখুন, আগামীকাল আমরা দেখতে পাচ্ছি পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম এবং টেকনাফ, কিছুটা ময়মনসিংহ, মালদা বিভাগ, পশ্চিম মেদিনীপুর, তারপরে পূর্ব মেদিনীপুর, কিছুটা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এবারে কিছুটা উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকাল আটই এপ্রিল মঙ্গলবারের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য রয়েছে। এবারে আমরা সরাসরি চলে যাব নয়ই এপ্রিল বুধবার। বুধবার কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা? বুধবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেপাল, কাঠমান্ডু, ভুটান, সিকিম, একদম কিন্তু দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গ্যাংটক এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টি। ত্রিপুরার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা, চট্টগ্রামের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিক্ষিপ্ত আকারে নয়ই এপ্রিল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তারপরে দশই এপ্রিল, দশই এপ্রিল কতটা কি ঝড় বৃষ্টি দেখুন বন্ধুরা, ঝড় বৃষ্টি সতর্কতা ভালো পরিমাণেই দেখতে পাচ্ছেন। একদম কিন্তু উত্তরবঙ্গের সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। এখানে কাঠমান্ডু, নেপাল, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, ভাগলপুর, রংপুর, ঠাকুরগাঁও, এখানে কিন্তু দুই দিনাজপুর, মালদা বিভাগ, এখানে দুর্গাপুর, দেওঘর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, চট্টগ্রাম, ত্রিপুরা। কালবৈশাখীর প্রবল সতর্কবার্তা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ভয়াবহ পরিস্থিতি হতে পারে, ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে মালদার আশেপাশে, উত্তর দক্ষিণ দিনাজপুর, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ বিভিন্ন অংশে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। তবে কালবৈশাখীর দিনে কালবৈশাখী ঝড়ের যে ঝাপটা সেটা কিন্তু নির্দিষ্ট করে বলাটা খুবই ক্রিটিক্যাল ব্যাপার হয়ে থাকে। সেই ক্ষেত্রে ঝড় হলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। কালবৈশাখী ঝড়কে কিন্তু মেপে সঠিকভাবে বলাটা কিন্তু ক্যালকুলেশন করাটা কিন্তু সম্ভব নয়। সেই ক্ষেত্রে কিন্তু বাজ পড়তে পারে এবং ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। দশই এপ্রিল উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তারপরে আস্তে আস্তে এগারোই এপ্রিল, এগারোই এপ্রিল আসবো। এগারোই এপ্রিলও কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের দিকে ঝড় বৃষ্টি। বারোই এপ্রিল আমরা নিয়ে যাব। বারোই এপ্রিল কতটা কি ঝড় বৃষ্টি হতে পারে? বারোই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তেরোই এপ্রিল নিয়ে যাব। তেরোই এপ্রিল দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, টানা ঝড় বৃষ্টির সতর্কতা, টানা ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গের একদম সমগ্র জায়গা জুড়ে ঝড় বৃষ্টি হতে পারে। কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। এবারে আমরা চোদ্দোই এপ্রিল নিয়ে যাব। চোদ্দোই এপ্রিল দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, যত কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু ঝড় বৃষ্টির দাপট কিন্তু একদম একাধিক জায়গায় পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া চোদ্দোই এপ্রিল কিন্তু হতে পারে। বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, যশোর, লোহাগড়, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, উত্তর দক্ষিণ দিনাজপুর, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, যশোর, লোহাগড়, মাদারীপুর, একাধিক জায়গায় মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, এখানে মেহেরপুর, মালদা বিভাগ, দুর্গাপুর, দেওঘর, রংপুর, ঠাকুরগাঁও একাধিক জায়গায় এবং উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা রয়েছে। তো তারপরে আমরা ধীরে ধীরে এগাবো, বাংলাদেশের দিকেও প্রভাব পড়ার আশঙ্কা। এবারে পনেরোই এপ্রিল নিয়ে আসবো, পনেরোই এপ্রিলও দুর্যোগপূর্ণ আবহাওয়া। ষোলোই এপ্রিল নিয়ে আসবো, ষোলোই এপ্রিল ষোলোই এপ্রিলও দুর্যোগপূর্ণ আবহাওয়া। সতেরোই এপ্রিল সতেরোই এপ্রিল আমরা দেখবো সতেরোই এপ্রিল ঝড় ঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা সতেরোই এপ্রিল, আঠেরোই এপ্রিল আমরা আনছি, আঠেরোই এপ্রিল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু লম্বা হচ্ছে, আমরা বেশি বড় করব না, আঠেরো তারিখ অবধি দেখালাম, মোটামুটি আঠেরো তারিখ পর্যন্ত জলঝড়ের প্রবল সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা আমরা পুরো ডিটেলস একদম ইনফরমেশনগুলো দিচ্ছি আপনাদেরকে। এবারে আমরা চলে যাব গরম সংক্রান্ত আপডেট বা এখানে কিন্তু টেম্পারেচার সম্পর্কে আমরা একটু আপনাদেরকে দেখাবো। ভিডিওটা বড় হচ্ছে বন্ধুরা, একটু অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমরা সরাসরি চলে যাব সাতই এপ্রিল আজকে টেম্পারেচারটা কতটা কি রয়েছে। তো বন্ধুরা আজকের টেম্পারেচার যদি বলা চলে, আজ কিন্তু বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টির তো সতর্কতা রয়েছে। আজ কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাতে কোথাও উনচল্লিশ, কোথাও কিন্তু আটত্রিশ, কোথাও সাঁইত্রিশ, কোথাও একত্রিশ, কলকাতাতে পঁয়ত্রিশ, ঢাকাতে সাঁইত্রিশ, কুমিল্লায় ছত্রিশ, বরিশালে তেত্রিশ, খেপুপাড়ায় তেত্রিশ, এখানে কিন্তু খুলনার দিকে পঁয়ত্রিশ, রাজশাহী বিভাগের দিকে কিন্তু ছত্রিশ, মেহেরপুরের দিকে পঁয়ত্রিশ, এখানে কিন্তু মালদা বিভাগের দিকে পঁয়ত্রিশ, রংপুরের দিকে তেত্রিশ, আলিপুরদুয়ারের দিকে তেত্রিশ, শিলিগুড়ির দিকে তেত্রিশ, গুয়াহাটির দিকে চৌত্রিশ, এখানে গোয়ালপাড়ার দিকে চৌত্রিশ, গুয়াহাটির দিকে তেত্রিশ, শিলংয়ের দিকে ছাব্বিশ। তো বন্ধুরা আগামীকাল যদি দেখাই আগামীকালের টেম্পারেচারটা কতটা থাকবে, বাড়া কমা কতটা হতে পারে। বন্ধুরা আগামীকালও আমরা দেখতে পাচ্ছি বত্রিশ চৌত্রিশ ডিগ্রি করে তাপমাত্রা থাকার সম্ভাবনা, কোথাও কোথাও ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। বন্ধুরা টেম্পারেচার সম্পর্কে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে, আমরা ভিডিও বেশি বড় করব না। তো বন্ধুরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ জমতে শুরু করে গেছে, অলরেডি গয়ার কাছে মেঘ ধরছে, ধীরে ধীরে দুর্গাপুর এর দিকে এবং ধানবাদের দিকে ধাবিত হতে পারে এবং বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির মতন পরিস্থিতি বজায় করতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো ইতিমধ্যে আমরা যদি একটু উপর দিকে যাই বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু কাঠমান্ডু, ভুটান, সিকিম, গ্যাংটকের দিকে মেঘ কিন্তু রয়েছে, বৃষ্টিপাত, ঝড় বৃষ্টির সতর্কতা আসতে পারে। তো অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং বাজ পড়ার মতন পরিস্থিতি কিন্তু আসতে পারে, অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন এবং নিরাপদ আশ্রয়ে কিন্তু সরে যাবেন, এরকমই কিন্তু সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকেও ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা আমরা কিন্তু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখলাম। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব মোটামুটি একটু আপনাদেরকে দশ দিনের একটা বৃষ্টির পরিমাণ মোট থেকে যদি দেখাই, এখানে দশ দিনের ভিতরে বা আট দিনের ভিতরে কোথায় কোথায় ঝড় বৃষ্টি আসতে পারে। তো বন্ধুরা, আমরা কিন্তু যে আপডেট ইতিমধ্যে আসছে, আমরা যদি আপনাদেরকে দেখাই আটটের ভিতরে এখানে কিন্তু আন্দামান নিকোদ্বীপপুঞ্জ অর্থাৎ পোর্টব্লেয়ার আন্দামান নিকোদ্বীপপুঞ্জের কাছে আটটের ভিতরে ঝড় বৃষ্টির সতর্কতা, শ্রীলঙ্কা, চেন্নাই, তামিলনাড়ু, ভেলোর, এখানে কিন্তু নেল্লুর, তারপরে কিন্তু কিছুটা উড়িষ্যা, পারাদ্বীপ, দীঘা, পুরী, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, মায়ানমার, তারপরে কিন্তু বাংলাদেশ, এখানে যশোর, লোহাগড়, তারপরে উত্তরবঙ্গে একদম কিন্তু সমস্ত জায়গাতে জলঝড়ের এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে কিন্তু দশ দিনের ভেতরে ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, এই পর্যন্ত আমাদের আবহাওয়ার আপডেট ছিল। পরবর্তী আপডেটে যদি কিছু বড় পরিবর্তন হয় তাহলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you.